আটই অগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার
একটু আগে অফিসে যে হ্যাঁ পাঠাইছি দেখে জোর করে আমরা ঘুমাইছি। হ্যাঁ হ্যাঁ কইছে তোরা ঘুমাই আমি আসি পাঠাইছি দেখে ঘুমাইছি, অফিসে ভালো ভাই ভাই দেখছে আমরা রুমে ঘুমাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশের ভেতর এবং বাহির বিভিন্ন জায়গা থেকে MBA Times এর এই লাইভে যারা যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার পার্শ্ববর্তী সমাবেশ স্থল থেকে। দর্শক, আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে এই জায়গাটিতে মানুষ কোথায়। আপনারা হয়তো মানুষ দেখার অপেক্ষায় ছিলেন বা আছেন, কিন্তু এমন একটি জায়গা থেকে আপনাদের সাথে আমরা লাইভে যুক্ত হয়েছি যেখানে আসলে এই মুহূর্তে মানুষ নেই। জনসমাগম যেটি, সেটি আসলে ডক্টর ইউনূসের ঠিক বাসভবনের সামনে, যেটিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা বলা হচ্ছে, কিন্তু ঠিক এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি একদিকে রমনা পার্ক, আরেকদিকে ইস্কাটন রোড এবং আরেকদিকে মিন্টু রোড, আর সবগুলোর যে চৌরাস্তার যে চত্বরটি রয়েছে এই জায়গাতেই আসলে সমাবেশের আয়োজনটি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আজকে জুমার পরে মূলত আমার সামনে এখানে যে দীর্ঘ রাস্তা রয়েছে এবং এই রাস্তার এক মাথায় মেট্রো রেলের যে ফ্লাইওভার সেটিও আমরা এখানে দেখতে পাচ্ছি। আর সেদিক থেকে শুরু করে রাস্তার দুপাশ হয়ে এই মাথা পর্যন্ত, অর্থাৎ মিন্টো রোডের মাথা যেই চত্বরে এসে মিলিত হয়েছে এবং যেখান থেকে আসলে ডক্টর ইউনূসের বাসভবনের দিকে যাওয়া যায়, তো সেই চত্বরটিতেই মূলত বিশাল এই মহাসমাবেশ স্থলের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সাংবাদিকদের জন্য রাইজার স্থাপন করা হয়েছে এবং এখানে বিশাল বড় মঞ্চ স্থাপন করা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, অন্তত পাঁচটি বড় বড় পিকআপকে একত্র করে এখানে কিন্তু সমাবেশের প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং জুলাই আন্দোলনের যেহেতু একটি মূল আইকন হচ্ছে লাল রং, যেহেতু সবাই প্রোফাইল পিকচার লাল কালার করেছিলেন, সেটির অংশ হিসাবে এখানে যে স্টেজ স্থাপন করা হয়েছে বা মঞ্চ বা ডায়াস আমরা যেটি বলি না কেন, সেটিও এখানে লাল কালার, এখানে মঞ্চের কার্পেটও লাল কালার এবং এখানে লাল কালারের আরো বিভিন্ন জিনিসপত্র রয়েছে এবং সবকিছু মিলিয়ে এখানে কিন্তু এই আয়োজনটি করা হচ্ছে। এবং একই সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রাকে করে বিভিন্ন বিস্কুট এবং খাবার পানীয় এখানে আনা হচ্ছে। যেহেতু এখানে ভিআইপি এলাকা, আশপাশে কোনো দোকানপাট নেই, সে কারণে People's Improvement Society of Bangladesh তথা পিসবের উদ্যোগে আমরা এখানে দেখতে পাচ্ছি পিকআপ ভর্তি পানীয় এবং খাবার এখানে আনা হয়েছে। এবং পিসবের যিনি প্রধান দায়িত্বশীল আমাদের প্রিয় ইমরান ভাই, তিনি এখানে রয়েছেন। ইমরান ভাই, আপনি একটু আমাদেরকে বলবেন যে মানুষ তো বিভিন্নভাবে মিছিল সমাবেশের মাধ্যমে অংশগ্রহণ করে থাকে, তো আপনারা আসলে কোন প্রক্রিয়ায় এই আন্দোলনে অংশ নিচ্ছেন?
আমরা সব সময় বরাবরের মতোই আলহামদুলিল্লাহ এই পানি বা আসলে যারা আন্দোলন করছে তাদের শক্তি যোগাতে যেই যে বিষয়টা প্রয়োজন সেটা আমরা জুলাইয়ের সময়ও করেছি, আজকেও করছি, তেরো সালও করেছি এবং আগামীতে যত ন্যায্য অধিকার নিয়ে থাকবে আমরা সেবকরা পাশে থাকবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পিপলস ইমপ্রুভমেন্ট সোসাইটি অব বাংলাদেশের উদ্যোগে এখানে বিভিন্ন রকম খাদ্যদ্রব্য, পানীয়, বিস্কুট এবং আমরা যদি এখানে দেখাই বিস্কুটের বক্স রয়েছে, মোজোর বোতল রয়েছে, খাবারের পানির বোতল রয়েছে এবং এখানে যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা অনেকে এখানে রয়েছেন, মাথায় জাতীয় পতাকা তারা বেঁধে এসেছেন এবং এখান থেকে তারা আসলে তাদের তাদের অংশ দায়িত্ব এবং কর্তব্য তারা পালনের চেষ্টা করছেন। এবং একই সাথে আজকে জুমার পর থেকে মূলত এই জায়গাটিতে সমাবেশ শুরু হবে। স্বল্প সময়ের নোটিশে আসলে এখানে ব্যাপক প্রস্তুতি চলছে। বড় বড় সাউন্ড বক্স এখানে স্থাপন করা হয়েছে, সাংবাদিকদের জন্য রাইজার স্থাপন করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং একই সাথে প্রচুর পরিমাণ পুলিশ, আর্মড পুলিশ এদেরকে এখানে মোতায়েন করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। একই সাথে অপর অংশে সেনাবাহিনীও মোতায়েন করা রয়েছে, সেই দৃশ্য আমরা দেখতে পেয়েছি। আমরা যদি সমাবেশ স্থলের আসল লোকেশনটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার সামনে যে রাস্তাটি রয়েছে, এখানে বাম দিকের যে রাস্তা, এটি মূলত মিন্টু রোডের দিকে গিয়েছে, যেখানে ডিবি অফিস রয়েছে। এবং সামনের যে জায়গা, ঠিক আমার সামনের এই কোনা বরাবর আসলে এই জায়গাটিতেই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা অবস্থিত এবং এখানেই ডক্টর মোহাম্মদ ইউনূস অপেক্ষা করছেন। এখানে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে দেখতে পাচ্ছি, প্রতিটি মোড়ে মোড়েই তারা আসলে অবস্থান করছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ে মোড়ে কিন্তু পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দেওয়া হয়েছে। যদিও পায়ে হেঁটে মানুষ এখনো প্রবেশ করতে পারছেন, তারপরেও এখানে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড স্থাপন করা হয়েছে, রাস্তার মোড়ে মোড়ে পুলিশের সতর্ক অবস্থান রয়েছে। আমরা রায়ট কার্ড দেখতে পাচ্ছি এবং আমরা যদি একটু জুম করে দেখাই, এখানে কিন্তু জল কামানের উপস্থিতি রয়েছে এবং এখানে ব্যারিকেড যেগুলো রয়েছে সেই ব্যারিকেডের উপস্থিতি রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক তৎপরতা আমরা দেখতে পেয়েছি। একই সাথে এখানে আমরা যদি সমাবেশের যে মঞ্চ যেটি রয়েছে সেটির পিছনের দৃশ্যটি যদি আমরা দেখাই, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি পিকআপ নিয়ে এই জায়গাটিতে কিন্তু সমাবেশের প্রস্তুতি চলছে এবং ঠিক এর অপর পাশেই মূলত ব্যাপক মানুষের উপস্থিতি রয়েছে। সহস্রাধিক মানুষ সেখানে এখনো অবস্থান করে আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এবং আজকে জুমার পর থেকেই মূলত এই জায়গাটিতে, যে জায়গাটি থেকে আমরা লাইভে যুক্ত হয়েছি, এই জায়গাটি থেকে মানুষজন সমাবেশে যোগ দিবেন। তবে এখন তারা অপর পাশে রয়েছেন, অর্থাৎ গত রাতে সার্জিস আলম, হাসানাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম সহ হেফাজতে ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং দেশের আপামর জনতা, ইনকিলাব মঞ্চের কথা আমরা বলতে পারি, আপামর জনতা যে জায়গাটি থেকে সমাবেশে যুক্ত হয়েছিলেন বা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান করছিলেন, সেটি আসলে অপর পাশে এবং আমরা অবস্থান করছি বিপরীত পাশে, যেই জায়গাটি থেকে মূলত আজকে জুমার পর থেকে সমাবেশ কর্মসূচি শুরু হবে। এবং আমরা যদি আপনাদেরকে আবারও দেখাই, বিভিন্ন জায়গায় আসলে ব্যারিকেড রয়েছে, এগুলো এখানে স্থাপন করে রাখা হয়েছে যাতে প্রয়োজনের মুহূর্তে এগুলো দিয়ে রাস্তাঘাট আটকে ফেলা যায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন রাস্তার মোড়ে মোড়েই আসলে অবস্থান করছেন এবং ঠিক এই রাস্তাটির মাথায় যেখানে আমার হাতের ডান পাশে রমনা পার্ক এবং বাম পাশেই আসলে প্রধান অতিথির দুঃখিত প্রধান উপদেষ্টার বাসভবন অবস্থিত। এই জায়গাটিতে কিন্তু এখনো মানুষজন কিছু কিছু রয়েছেন এবং কিছু জায়গা এখনো ফাঁকা রয়েছে। রমনা পার্কের বিভিন্ন জায়গায় আমরা পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছি এবং সময় যত গড়াচ্ছে ততই আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজনের উপস্থিতি বাড়ছে। এবং আমরা এখন ঠিক যে জায়গাটির দিকে এগিয়ে যাচ্ছি সেখানেই মূলত বর্তমানে সমাবেশটি চলছে এবং সেই জায়গা থেকে সেখানকার সর্বশেষ দৃশ্য এবং সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে আরেকবার একটু জানিয়ে রাখতে চাই, শুরুতে যেই জায়গাটি থেকে আমরা লাইভে যুক্ত ছিলাম সেটি ছিল মিন্টো রোডের কোনা এবং যমুনা যে যেটি রয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন, সেই যমুনার কোনার যে চত্বর, সেই জায়গাটি থেকে যুক্ত হয়েছিলাম। এবং সেখানেই আজকে জুমার পর থেকে আশা করা যাচ্ছে যে ঢাকা শহরের সমস্ত মসজিদ থেকে মিছিলের পর মিছিল নিয়ে মানুষজন আসলে এই জায়গাটিতে এসে সমবেত হবেন। তো সেই সমাবেশের জন্যই আসলে সেখানে প্রস্তুতি চলছে, অপেক্ষা চলছে এবং সর্বশেষ মুহূর্তের মঞ্চ গোছানোর কাজ চলছে। কিন্তু তাই বলে আন্দোলন থেমে নেই, আন্দোলন কিন্তু চলছে। এবং আমরা এখন ধীরে ধীরে যে জায়গাটির দিকে চলে এসেছি এটি একেবারেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সম্মুখবর্তী জায়গা। এই জায়গাটিতে কিন্তু এখনো যথেষ্ট পরিমাণ মানুষের উপস্থিতি রয়েছে। আমরা সেখান থেকে সর্বশেষ দৃশ্য এবং পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন দাড়ি টুপিওয়ালা সাধারণ মানুষ, বিভিন্ন রকম মানুষেরই এখানে আসলে উপস্থিতি রয়েছে। আমরা এই জায়গাটি থেকে কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছি। আমরা যদি দেখাই সর্বস্তরের মানুষ এখানে চলে এসেছেন। আমরা এবার কথা না বলে সমাবেশ স্থল থেকে সেখানকার সর্বশেষ দৃশ্যটি আপনাদেরকে বলার এবং দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত রয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন তথা এই মুহূর্তে প্রধান উপদেষ্টা যেই রাষ্ট্রীয় অতিথি ভবনকে নিজের সরকারি বাসভবন ভবন হিসাবে ব্যবহার করছেন সেই জায়গাটি থেকে, এবং সেখান থেকেই আপনারা দেখতে পাচ্ছিলেন যে কিভাবে বিক্ষুব্ধ জনতা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিভিন্ন রকম স্লোগানে স্লোগানে রাজপথ প্রকম্পিত করে রেখেছে। দর্শক, আমাদের সর্বশেষ আপডেট যদি এখান থেকে আমরা আপনাদেরকে জানাই যে এই মুহূর্তে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে কয়েক শত মানুষ, আমরা সুনির্দিষ্ট করে সঠিক সংখ্যাটি আসলে আপনাদেরকে জানাতে চাই, এখানে হাজার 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 মানুষ অবস্থান করছেন। বিষয়টি কিন্তু এই মুহূর্তে এমন নয়, বরং গত রাতে প্রচুর মানুষ এখানে ছিলেন, কিন্তু সকাল হওয়ার পর ধীরে ধীরে যারা রাতে ক্লান্ত হয়ে পড়েছিলেন তারা কিন্তু চলে গিয়েছেন এবং নতুন নতুন মানুষজন এখানে এসেছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যেই বিষয়টির কথা বলা হচ্ছে যে জুমার পর থেকে মূলত প্রধান অবস্থান কর্মসূচি এবং সমাবেশ শুরু হবে, সেটি সেই জায়গায় যে জায়গাটি আমরা এই লাইভের শুরুতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, কিছুক্ষণ পর নতুন একটি লাইভে আপনাদের সাথে যুক্ত থাকবো, যুক্ত হব এবং আজকে জুমার পর আসলে মূল সমাবেশের কার্যক্রম শুরু হবে। আমরা এখানে বোরকা পরিহিতা মহিলাদেরকেও দেখতে পাচ্ছি। সেই সমাবেশের সম্প্রচারে যোগদানের আমন্ত্রণ জানিয়ে আমাদের এই লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।